শাকিব খান তো একটাই আছে, ওই এক শাকিব খানের সম্বন্ধেই হচ্ছে অভিযোগ আসবে, ওই তার যারা হচ্ছে এনিমি আছে তার হচ্ছে বদনাম গাইতেই থাকবে।
মুজিব ইস্যুতে দেশের মানুষের চোখে এখন এক কলঙ্কিত নাম শাকিব খান। তাকে কালচারাল ফ্যাসিস্ট হিসেবেই গণ্য করা হচ্ছে। কিন্তু এখানেও নাকি রয়েছে এক গভীর পরিকল্পনা। শাকিব বুবলি পরিকল্পিতভাবেই এমনটা করেছে বলেই আলোচনা সমালোচনা এখন তুঙ্গে। কিন্তু প্রশ্ন হলো, দেশের মানুষের চোখে নিজেদের রেকর্ড খারাপ করে কি লাভ তাদের? আর তারা যেহেতু চলচ্চিত্র অঙ্গনের মানুষ, তাই তাদের ক্যারিয়ারের কথা ভেবে হলেও আজে বাজে কর্মকাণ্ড থেকে দূরত্ব বজায় রাখতেই হয়। কিন্তু তবুও কোন উদ্দেশ্যে মুজিব ইস্যুতে নিজের নামটি জড়ালেন শাকিব খান? সরাসরি বলতে গেলে কি পরিকল্পনা করেছেন শাকিব বুবলি? তাদের মূল উদ্দেশ্যই বা কি? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। গত 15ই আগস্টে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে শোকাবহ স্ট্যাটাস দিয়ে তোপের মুখে পড়েছেন শাকিব খান। এমনও একটা গুঞ্জন রয়েছে, শাকিব দেশে ফিরলে এয়ারপোর্ট থেকেই তার পানিশমেন্ট শুরু করা হবে। তবে শাকিবকে এই ফাসাদে ফেলানোর মূল ব্যক্তি একমাত্র বুবলিকেই শনাক্ত করা হচ্ছে। বলা হয়েছে, দুধ দিয়ে কালসাপ পুষেছেন শাকিব খান। শাকিব তার ভালোবাসার প্রতিদান হিসেবে প্রতারিত হলেন বুবলির কাছে। অর্থাৎ শাকিবের এই স্ট্যাটাস একমাত্র বুবলির কারণেই দেওয়া হয়েছিল বলে যত আলোচনা সমালোচনা। অন্যদিকে শাকিবের এই সিদ্ধান্তকে পরিকল্পিত বলে মনে করে অনেকে। বলা হচ্ছে, আমেরিকাতে চিরস্থায়ী হতে চায় শাকিব বুবলি, কেননা দেশের মাটিতে তাদেরকে নানান রকম বাধার সম্মুখীন হতে হয়। কিন্তু সেখানে ব্যক্তি ফ্রিডম নিয়ে নিজেদের ইচ্ছে মতো সময় পার করতে পারেন শাকিব বুবলি। দেশে না ফিরলে নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হবে তাদের। আর তাই মুজিব ইস্যু দেখিয়ে দেশে ফেরার কথা আপাতত চিন্তা করছেন না শাকিব বুবলি। যুক্তরাষ্ট্র থেকে ব্যক্তিগত সম্পর্কের ঘনত্ব বাড়িয়ে নিচ্ছে শাকিব বুবলি।